দেখতে দেখতে আমার জীবন থেকে আরও একটি বছর চলে গেল। মানে আজকের দিনে আমি জন্ম নিয়েছিলাম আমার মায়ের কোল আলো করে। উপরওয়ালা যেন আমার মাকে অনেক ভালো রাখে, আমার মায়ের সকল অপূর্ণ ইচ্ছা যেন পূর্ণ হয়। জানি না আল্লাহ আমার কতদিনের সাধ্যটুকু দিবে, তৌফিকটুকু যেন খুব দ্রুত দান করে, আর আমার মায়ের ইচ্ছেগুলো যেন আমি খুব দ্রুত পূরণ করতে পারি। যদিও মা তেমন কিছু প্রকাশ করে না, তবে জানা মতে আমার মা ঘুরতে ভীষণ পছন্দ করে। মাকে একদিন বলেছিলাম, হ্যাঁ, আমি যদি চাকরি করি তাহলে তোমার সমস্ত কিছুর দায়িত্ব আমি নেব। জানি না উপরওয়ালা আমার ভাগ্যে এইটুকুনি লিখে রেখেছে কিনা, যে আমার মায়ের এইটুকুনি দায়িত্ব আমি নিতে পারবো কিনা। দেখতে দেখতে এতটাই বড় হয়ে গেছি যে পড়াশোনাটাও শেষ হয়ে গেছে। এখন মনে হচ্ছে কিছু না করলেই নয়। তুমি বেঁচে থেকো মা অনেক বছর। আমার প্রচেষ্টা আর উপরওয়ালার তৌফিক দুটো মিলেই যেন একদিন উপরওয়ালা তোমার সমস্ত কিছুর দায়িত্ব আমাকে নিতে দেয়। তোমার সব মেয়েদের থেকে রাগী বদমেজাজি মেয়েটা আমিই ছিলাম, আর আমি সব থেকে বেশি ছোট ছিলাম। কিন্তু দুর্ভাগ্য, সব থেকে ভালোবাসা কমটা কিন্তু আমিই পেয়েছি। সেই 14 সাল থেকে তো আমি বাহিরেই থাকি, আর এখন তো আমার বিয়েই হয়ে গেছে। সেই আগের মতোই অভ্যাসটুকু। বাড়িতে খুব কম সময়ের জন্য আমি যাইতে পারি। পড়াশোনাটা ওখানে ছিল বিধায় হয়তো বা বাসাতে আমার বেশি দিন একটু থাকা পড়তো, তবে এখন আর পড়াশোনাটা ওখানেও নাই, যার কারণে কবে আর যাইতে পারবো, কয়দিন থাকতে পারবো, এটারও কোনো নির্দিষ্ট সময় নেই। সংসার হয়ে গেলে মেয়েরা পর হয়ে যায়, এটা যেমন সত্যি, এটাও তেমন সত্যি। বাবার বাড়ি তখন পর হয়ে যায়, অতিথির মতো হয়ে থাকতে হয়। সেই ছোট্ট থেকে দেখে এসেছি বাবার থেকে মায়ের ভূমিকা আমাদের জীবনে বেশি। আমার বাবা নয়, আমার মাই ছিল আমাদের জীবনের বটগাছের ছায়ার মতো, যাকে আমি সেই ছোট্ট থেকে দেখে এসেছি আমাদেরকে আগলে রাখতে, নিজের স্বার্থ অনুযায়ী আমাদের চাহিদা পূরণ করতে। তোমার দীর্ঘায়ু কামনা করি মা, অনেক দিন বেঁচে থাকো।